নমস্কার, welcome to Laxmir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো বেগুন দিয়ে একদম নতুন একটি রেসিপি। এই রেসিপিটি আপনারা গরম গরম ভাত হোক বা লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন। মাছ মাংসকেও কিন্তু হার মানিয়ে যাবে বেগুনের এই রেসিপিটা। একদম নতুন রেসিপি, একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে আমি ভালো করে উপরে যে খোসাটা আছে খোসাটাকে প্রথমে ছুলে নেব। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এটাকে পুরোটাই ছুলে নেব। বেগুনটা কিন্তু ছুলতে ছুলতে দেখুন কালো হয়ে যায় বেগুন কেটে রাখলে। এবার একটা বড় যে গ্রেটার আছে, মোটা গ্রেটার দিয়ে আমি বেগুনটাকে গ্রেট করে নেব ভালো করে। দেখুন ঠিক এইরকমভাবে আমি পুরো বেগুনটাকেই গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ি, হাফ টিস্পুন দিয়ে দেবো জিরে গুঁড়ি, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ি, স্বাদ অনুসারে এখানে লবণ দিয়ে দেব, আর 2 চামচ বড় চামচে 2 চামচ দিয়ে দেবো এর মধ্যে বেসন। বেসনটা দিয়ে বেগুনের সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে কিন্তু পুরোটাই বেসন দিয়ে তৈরি করতে পারেন। আমি এখানে 2 চামচ বেসন দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেব 2 চামচ মতো এখানে চালের গুঁড়ি। চালের গুঁড়ির পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। এবার সবকটা উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন ঠিক এইরকমভাবে তৈরি করে নিতে হবে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি বেশ কিছুটা তেল দিয়ে দেব। তেলটা একটু নাড়াচাড়া করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে যে বেগুনের ব্যাটারটা তৈরি করে রেখেছি সেখান থেকে এরকম বড়ার আকার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে তেলের মধ্যে। এখানে কিন্তু আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। আমি সবগুলোকেই একইভাবে দিয়ে দিয়েছি। এবার এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। উল্টে পাল্টে আমি দুই পাশই ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব একটা প্লেটের মধ্যে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য গোটা জিরে। জিরেটা যখন একটু হয়ে আসবে তখন আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে হালকা কালার আসা অবধি পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজার দরকার নেই, হালকা কালার আসা অবধি এটাকে ভেজে নিতে হবে। দেখুন আমি ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এবার এখানে 7 থেকে 8টা রসুন আমি এটাকেও গ্রেট করে নিয়েছি, সেই রসুন কুচিটা এর মধ্যে দিয়ে দেব। রসুনটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
আর দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন আদা বাটা। আদা বাটাটা দিয়েও ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। দেখুন আমি ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে আদা রসুনের। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, হাফ টিস্পুন দেবো এখানে হলুদ, আর হাফ টিস্পুন দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ি, 1 টিস্পুন দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ি, আর সামান্য পরিমাণে এখানে জল দিয়ে দেবো। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে অল্প একটু জল দিয়ে এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া আসা অবধি আমি কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব পরিমাণ মতো। এখানে আমি অল্প পরিমাণে জল দিয়েছি, এখানে কিন্তু বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু আমি এই রেসিপিটি একদমই শুকনো শুকনো তৈরি করব। জলটা দিয়ে জলটা যখন ফুটে আসবে তখন কিন্তু যে বড়াটা ভেজে রেখেছি বেগুনে, সেই বড়াটা এর মধ্যে দিয়ে দিতে হবে। সবগুলো বড়া আমি একবারে দিয়ে দিয়েছি। এবার একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো আঁচে রেখে 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব, যাতে বড়ার মধ্যে যে মশলাগুলো আছে ভালোভাবে ঢুকে যায়। দেখুন এটা কিন্তু হয়ে গেছে, ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর আমি ঝোলটা শুকাবো না, নাহলে বেশি শুকিয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছু ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে গরম মশলা। ধনেপাতা আর গরম মশলাটা দিয়ে আমি কিন্তু নাড়াচাড়া দেবো না, এইভাবেই কিন্তু আমি এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে বেগুনের একটি নতুন রেসিপি। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও এইভাবে বেগুনের রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।